এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর 48 ঘন্টা।
রাজ্যে বিভিন্ন জায়গার সোনার দোকানে চুরি, ডাকাতি ও কিছু ব্যাংকের ডাকাতির জন্য প্রশাসনের পক্ষ থেকে উদ্বিগ্ন। তাই শুক্রবার বারুইপুর স্বর্ণ ব্যবসায়ী ও বেশ কিছু বারুইপুরের ব্যাংক কর্মীদের নিয়ে বারুইপুর পৌরসভার 12 নম্বর ওয়ার্ডে সোনারতরী কমিউনিটি হলে বারুইপুর থানার পক্ষ থেকে একটি সচেতনমূলক আলোচনা সভার আয়োজন করা হয়। এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন বারুইপুরের এসডিপিও অতীশ বিশ্বাস, বারুইপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক সৌম্যজিৎ রায়, বারুইপুর পৌরসভার উপপৌরপ্রধান গৌতম দাস এবং বারুইপুর স্বর্ণ ব্যবসায়ী সদস্যগণ ও ব্যাংক কর্মীগণ। এই অনুষ্ঠানে মূলত সোনার দোকানে কিভাবে নিরাপত্তা রাখা যাবে, সিসিটিভি ক্যামেরা, নিরাপত্তা কর্মী, এই সম্বন্ধে কয়েকজন স্বর্ণ ব্যবসায়ী এই আলোচনা সভায় কী বলেছেন এবং এসডিপিও অতীশ বিশ্বাস বা সাংবাদিকদের মুখোমুখি হয়ে কী বললেন তা শুনুন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন। এই আলোচনা সভায় বারুইপুর থানার আধিকারিক সৌম্যজিৎ রায় স্বর্ণ ব্যবসায়ীদের কী বললেন তা শুনুন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়।
আজকে কি নিয়ে মিটিং ছিল?
আজকে আমাদের স্বর্ণশিল্পী সমিতি এবং ব্যাংকের তরফে ব্যাংকের যত ম্যানেজার আছে বলুন, তারা সবাই এসেছে। এখানে আমাদের সিকিউরিটি নিয়ে একটা পুলিশের তরফ, বারুইপুর পুলিশের তরফ থেকে একটা মিটিং করে জানিয়েছে যে আমাদের দোকানগুলোকে কীভাবে সিকিউরিটি দিতে হবে এবং কীভাবে আমাদের মানে পরিচালনা করতে হবে দোকানটাকে, যার দ্বারা আমরা সবাই ক্রেতারা সুরক্ষিত থাকবে এবং আমরা দোকানদাররা যারা আছি তারাও সুরক্ষিত থাকবে।
আপনার নাম?
মিনি দেবনাথ, দেবনাথ জুয়েলারি, চাম্পাহাটি।
নাম?
মিনি দেবনাথ, দেবনাথ জুয়েলারি, চাম্পাহাটি।
চালু করার কথা ওনারা বললেন এবং বিভিন্ন জায়গায় ক্যামেরা ট্যামেরা মানে সিসি ক্যামেরাগুলো লাগানোর ব্যাপার এবং রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় সিসি ক্যামেরা আছে, সেসব ক্যামেরাগুলো যাতে ঠিকঠাকভাবে লাগানো হয়, সেগুলো যাতে সিসি ক্যামেরা আওতার মধ্যে আসে, সেই বিষয়ে আর কি কথাবার্তা।
ফোনের মাধ্যমে আপনাকে কি কোনো ট্র্যাক করা হয়, মানে হুমকি দেওয়া হয় যে এই এরকম?
না, এটা কি বলুন তো, এটা ওই দু একজন দোকানদারের ক্ষেত্রে হয়েছিল, কিন্তু এটা সম্পূর্ণ মানে প্রতারক এরা। তো প্রশাসনিক যারা বা পুলিশ আছে তারা তো এভাবে করবে না এটা। এবং আমরা এটাকে প্রত্যক্ষভাবে দেখেছি এবং পরে তার সাথে কেসও করেছি, কিন্তু সে দ্বিতীয়বার আর এইসব ব্যাপারে তো কোনো মাথা ঘামায়নি। কিন্তু এটা তো পরিষ্কার হিসেবে বোঝাই যায় যে এটা তো অরিজিনাল পুলিশ নয়, মানে তাদের পরিচয় দিয়ে এইভাবে একটা ফেক এ তৈরি করেছে এবং এই ধরনের ভয় দেখাচ্ছে।
আপনার নাম?
আমার নাম পিন্টু কর্মকার,
মানে ডেজিগনেশনটা যদি বলেন।
বারুইপুর স্বর্ণশিল্পী সমিতির সেক্রেটারি।
সেক্রেটারি।
দেখুন, এটা আমাদের এসপি স্যারের নির্দেশে বারুইপুর থানার উদ্যোগে আমরা আজকে এখানে এলাকার যারা স্বর্ণ ব্যবসায়ী আছে, বিভিন্ন স্বর্ণ প্রতিষ্ঠান আছে তাদেরকে এবং যারা ব্যাংক অথরিটি আছে তাদেরকে জানিয়েছিলাম। আমাদের সঙ্গে এছাড়াও হচ্ছে মিউনিসিপ্যালিটি থেকে ভাইস চেয়ারম্যানও ছিলেন। ওনারা থাকার পরে আমরা যেটা এখানে মূলত করেছি সেটা হচ্ছে অ্যাওয়ারনেস ক্রিয়েশন। আমরা ইতিমধ্যে খবর পাচ্ছি বিভিন্ন জায়গায় নানা রকম ঘটনা ঘটেছে, মানে সোনার দোকানে ডাকাতি বা ওই জাতীয়। এটা যদিও আমরা রেগুলার করে থাকি, থানাতে সার্টেন ইন্টারভেলে আমরা বিভিন্ন স্বর্ণ ব্যবসায়ী বা ব্যাংকের সাথে আমরা বসি, কিন্তু আজকে আমরা একটু বড় আকারে করলাম, সকলকে একসাথে নিয়ে আমরা আমাদের তরফ থেকে কী কী করণীয় হয়েছে আবার ওনাদেরকে একবার একটু মনে করিয়ে দিলাম। কিছু ছোটো ছোটো ভুল ওনারা করে থাকেন যেগুলোকে আমরা শুধরে দেওয়ার চেষ্টা করলাম। আমাদের কাছে ওনাদের কী প্রত্যাশা আছে সেটা আমরা শুনলাম এবং আমরা আমাদের কিছু প্রতিবন্ধকতা আছে তার মধ্যেও যথাসাধ্য চেষ্টা করব সেটাকে ডেলিভার করার জন্য। এটা একটা মিউচুয়াল কোঅপারেশন, স্বর্ণ ব্যবসায়ী, পুলিশ, ব্যাংক, অন্যান্য অ্যাডমিনিস্ট্রেশনের লোকেদের মাধ্যমে সাথে আমরা রেগুলার এরপরে যোগাযোগে থাকতে হবে। আমাদের কিছু পেট্রোলিংয়ে বাড়াবার জন্য ওনারা রিকোয়েস্ট করেছেন, ডেফিনেটলি সেটা করব। নতুন কিছু পদ্ধতি ওনারা রিকোয়েস্ট করছেন যেটা আমাদের আগেও ছিল, কোনো কারণে হয়তো সেটা এখন একটু ল্যাক্সিটিতে আছে, আমরা সেটাকে আবার নতুন করে করা হচ্ছে। আমরা বারুইপুর টাউনের জন্য স্পেশালি আমাদের এসপি স্যারের নির্দেশ এবং আইসি স্যার প্ল্যান করেছেন যে আমরা যেই জায়গাটাতে কনজেস্টেড এরিয়া এবং যেখানে মেনলি ব্যবসাটা হয় সেখানে আমরা ফুট পেট্রোলিং স্টার্ট করব এবং আমরা একটু দূরবর্তী জায়গায় বিশেষ করে গ্রাম অঞ্চল যেখানে আছে সেখানে আমরা সাইকেল পেট্রোলিং স্টার্ট করব। এটা আমরা ইন্ট্রোডিউস করার চেষ্টা করছি। এছাড়াও কিছু সিসিটিভি নিয়ে ইস্যু আছে যেগুলো আমরা মিডিয়া বন্ধুদের মাধ্যমে বা এখানে যারা উপস্থিত তাদের মাধ্যমে আমরা এটা সার্কুলেট করার চেষ্টা করছি। কারোর যদি কোনো অসুবিধা হয় তারা আপনার ডিস্ট্রিক্ট কন্ট্রোল রুম বা আমাদের বারুইপুর থানা, অন্যান্য থানা বা আমাদের প্রশাসনের যারা আছেন তাদের সাথে যোগাযোগ করতে পারেন।